আমি বিভিন্ন সময়ে অনেক ভিডিও শেয়ার করে থাকি। তো আজকে আমি আমাদের বাড়িতে যে গাছগুলো আছে, বিশেষ করে আম গাছ, কাঁঠাল গাছ, নারকেল গাছ, হ্যাঁ, এগুলো সব আমের গুটি আসছে, কাঁঠালের মুচি আসছে, আর ডাব ধরেছে, সেগুলো দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন যে আম গাছে অনেক আমের গুটি আসছে এবং বেশ গুটিগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। তো এবার আমি বাড়িতে এসে দেখলাম যে প্রচুর আম ধরেছে এবং আমের গুটিগুলো দেখতে ভালো লাগছে। তাই ভাবলাম এগুলো আপনাদের কাছে শেয়ার করি। আসলে বাংলাদেশ, গ্রাম বাংলাদেশ এবং আমের সময় যদি আম না হয় বাড়িতে তাহলে একটা কেমন একটা যেন লাগে। তো আম আর একটু বড় হলে ঝড়ের দিনে আম কুড়ানো সুখ একটা বিশেষ ভালো লাগে, ছোটোবেলার একটা স্মৃতি বহন করে থাকে। তো আমরা যখন ছোটো ছিলাম তখন একটু ঝড় হলে আম কুড়াতে যেতাম বাড়িতেই গাছতলায়। এখন বড় হয়ে সেভাবে যাওয়া হয় না। তো আসলে গ্রামগঞ্জে এগুলা শৈশবের স্মৃতিগুলো খুবই মধুর ছিল। এখন শহরে চাকচিক্যে সেগুলো আসলে বিলুপ্ত হতে বসেছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যে আপনারা আমের গুটি ধরেছে এবং আমের গুটিগুলা আস্তে আস্তে বড় হবে এবং যদি ঝড় না হয় আল্লাহর রহমতে আস্তে আস্তে বেশ আম অনেকগুলাই ধরবে। তো আমাদের কয়েকটা আম গাছ আছে, দেখলাম যে আম ভালোই ধরেছে। পাশাপাশি কাঁঠাল গাছও দেখলাম যে কাঁঠালের মুচি আসছে এবং কাঁঠালের মুচিগুলাও দেখতে বেশ সুন্দর লাগছে। তো আস্তে আস্তে কাঁঠালগুলা বড় হবে। তো গরমের সময় মানে আম কাঁঠাল খাওয়া আসলে এক একটা সিজনে এক একটা ফল হয়ে থাকে। তো কাঁঠালগুলাও দেখতে বেশ ভালো লাগছে। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে ডাব হয়েছে, ডাবগুলাও দেখতে ভালো লাগছে। তো সব মিলায়ে আসলে পরিবেশটা, গ্রামের পরিবেশটা অন্যরকম লাগে। তো অন্যান্য আম গাছেও আম ধরেছে, কয়েকটা আম গাছ আছে। তো আমাদের বাড়িতে যে আমরুপালি গাছটা, আম গাছ আছে, এটা আমি যখন থেকে গাছটা আমাদের লাগানো হয়েছে আমি দেখি যে এই গাছটাতে প্রচুর পরিমাণে আম ধরে। তো আমরুপালি আমের জাতটা হয়তো সবার বাড়িতে কম বেশি একটু বেশি ধরে অন্যান্য আমের তুলনায়। আর হিমসাগর মিষ্টি আম যেগুলো, সেগুলোতে কম ধরে, আমাদের বাড়িতেও এর ব্যতিক্রম হয়নি। হিমসাগর গাছটা আসছে, হিমসাগর গাছে দেখলাম তেমন আম আসেনি। আমরুপালি আম গাছটাতে বেশি আম ধরেছে এবং কাঁঠাল ধরেছে অন্যান্য বাড়ির চেয়ে একটু এবার কম ধরেছে। বৃষ্টি হলে এগুলো আস্তে আস্তে বড় হবে। আর ঝড় এখন তো বৈশাখ মাস আসবে, ঝড় শুরু হবে, ঝড়ে কিছু পড়ে যাবে। তো এগুলো প্রকৃতির নিয়ম, কিছু পড়বে কিছু থাকবে, এটাই। তো আপনাদের বাড়িতে যাদের আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, ডাব গাছ, তাদের বাড়িতে কেমন ধরেছে, আম এসেছে, কাঁঠাল ধরেছে, এগুলো কমেন্ট করে জানাবেন। আর কাঁচা আমের আচার খেতে কারা কারা পছন্দ করেন এটাও কমেন্ট করে জানাবেন। কাঁচা আমের আচার কাঁচা আমের অনেক কিছু করে খাওয়া যায়। ডাল দিয়ে কাঁচা আম রান্না করেও ভালো লাগে। আবার কাঁঠালের মুচিটা অনেকে, আমি সেদিন দেখলাম যে একটা ভিডিওতে ভর্তা করে খাচ্ছে। তা আমরা অবশ্য ভর্তা করে খাই না, কাঁঠাল আর একটু বড় হলে কাঁঠালের ইঁচড়টা খাই, আর তারপরে পাকলে পাকা কাঁঠালও খাই। আর ডাবটা, আমাদের অনেকগুলো নারিকেলের গাছ ছিল, তো গাছগুলো অনেক নষ্ট হয়েছে, আবার নতুন নতুন গাছ লাগানো হচ্ছে। এবং বাড়ির যতই কিনে খান না কেন বাড়ির গাছে আসলে স্বাদই আলাদা। বাড়িতে আসা মাত্র আমার আব্বা ডাব পেড়ে দিল, তো সে ডাব দিয়ে আমরা সবাই ইফতারি করলাম। তো এইভাবে আসলে বাড়ির জিনিসের স্বাদই আলাদা এবং এখানে একটা বাবা মায়ের হাতের একটা স্নেহের পরশ পাওয়া যায় বাড়ির গাছের ফলে। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই। আমি বিভিন্ন সময়ে অনেক ভিডিও শেয়ার করে থাকি। তো আজকে আমি আমাদের বাড়িতে যে গাছগুলো আছে, বিশেষ করে আম গাছ, কাঁঠাল গাছ, নারকেল গাছ, হ্যাঁ, এগুলো সব আমের গুটি আসছে, কাঁঠালের মুচি আসছে, আর ডাব ধরেছে, সেগুলো দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন যে।